তো এগুলো হচ্ছে আপনার এক ফুলের কাভার। তো বিভিন্ন কালার এখানে রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। এখান থেকে হিউজ পরিমাণে কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা কাপড় এখান থেকে নিতে পারবেন।
অনেক কালেকশন,
পরিমাণ তুর্কি কাপড় রাখা আছে, হ্যাঁ। এগুলো 10 পিস কাপড়ের দাম পড়ে মাত্র 6000 টাকা করে পাবেন এরকম একটা। তারপরে এইরকম 5টা আবার কুশন কাভার, হ্যাঁ 5টা কুশন কাভার।
পাঁচটা।
তারপর এইরকম যে 5টা রুমাল থাকে, ঘাড়ে অনেকে এরকম রুমাল দেয় 5টা, এরকম 5টা রুমাল প্লাস সাইড টেবিল থাকবে আপনার দুইটা, এই যে এরকম সাইড টেবিল থাকবে দুইটা, হ্যাঁ পুরো সেট।
হুম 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 চেহারা রাখে। আরে চমৎকার, তো পুরো সেট, রাজকীয় সেট।
জি জি। এখন স্যার এই ফোমটা যদি একটু বাউন্স করেন, আপনি একটু দিয়ে দেন, আপনার বডি ভালো আছে, আপনি নিজে একটু দিয়ে দেখেন, জোরে জোরে দিবেন, জোরে জোরে জোরে, আরো জোরে, হ্যাঁ দেন দেন।
আমি তো পারি না মনে হয়, একদম যত জোর আছে দিলাম।
এটা কিন্তু ডোপ পড়ে না ফোম সচরাচর।
মানে এটা কি মানে নষ্ট করা সম্ভব না?
এই যে পায়ে, আমার তো পাও দিয়ে এরকম করার দরকার পড়ে না, পরে সোফা নিয়ে তো বাসায় নিয়ে গিয়ে এরকম করবেন না, করবেন?
না,
এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে রাবার ফোম।
আরো লাইট ইউজ হবে।
তো নিচে একটু ক্যামেরাটা মানেন, এই যে আমি সরে গেলাম। এটা যদি আপনি হাজারো এরকম চাপ দেন, যদি হাজারো এরকম চাপ দেন ফালান, এ ফোমের কিচ্ছু হবে না। একদম যারা আকিজ ফোম নেবেন, যারা আকিজ প্রেমী, হ্যাঁ, তাদের জন্য একদম রয়্যাল 2025।
হুম হুম
আমি টাইনে দিচ্ছি আপনার 10 বছর এগুলো।
আরে
প্রচুর মোটা কাপড়, আর এগুলো কিন্তু একদম সুতার কাজ, হ্যাঁ, একদম পিওর কটন। আর এই যে ফুলটা আছে না, এই কাপড় উপর মনে হয় যে ফুইটে রয়েছে।
হুম 3D। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমি চলে এসেছি বেডিং এর জগৎ যাত্রাবাড়িতে। আর যাত্রাবাড়ি আসলে একটা ফেমাস রিনাউন্ড বেডিং হাউসের কথা না বললেই নেই, সেটা হলো বিক্রমপুর বেডিং হাউস। এখানে আসলে আমরা বেডিং জগতের যত ধরনের আপনার জিনিস লাগে সব কিন্তু সুলভ দামে অ্যাভেলেবেল আছে। এখন এখানে আমাদেরকে সবসময় এখানে আপনাদের এখানকার ওনার পেয়ে যাবেন রবিন ভাইকে। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের হোলসেল প্রতিষ্ঠান। তো এখন তো আমি যদি ভিডিও একটা প্রোডাক্ট নিয়ে করতে যাই তো সময় লেগে যাবে অনেক।
হুম হুম
তো এখন বিষয়টা হচ্ছে আগে ফোমটা আমি দেখাই। তো এখান থেকে যদি ক্যামেরাটা মারেন তো প্রথমে পেয়ে যাবেন কি কার্মো, তারপর পেয়ে যাবেন কি সোয়ান, তারপর রয়্যাল 2025, তারপর পাবেন অ্যাপেক্স, তারপর পাবেন আকিজ, তারপরে বসুন্ধরা, বাটা, তারপর RFL, তারপর পাশে আছে বেঙ্গল।
আচ্ছা, হুম হুম
তো সব ফোম মানে হ্যাঁ সবই আছে আলহামদুলিল্লাহ।
বাপরে বাপ ভাই, নাই কোনটা ওইটা বলেন।
তো তারপরে যারা আবার একটু কম প্রাইসে কাভার নেবেন, যে ভাই আমি একটু কম দামে কাভার নেব, 10 পিস কাভারের দাম 1500 টাকা। এই কাভারগুলো পরে 10 পিস মাত্র 1500 টাকা, ক্লিয়ার?
1500 টাকার মধ্যে। আচ্ছা
তো তারপর যারা আবার একটু মকমাল কাভার নেবেন, এই যে এগুলো, এই মকমাল কাভারগুলো, এগুলো 10 পিস কাভারের দাম পরে মাত্র 3800 টাকা।
ওকে,
10 পিস কাভার মাত্র 3800 টাকা, এগুলো 10 পিস কাভারের দাম। তারপর এই একটা জিনিস, এটা পরে 3800 টাকা।
খুব সুন্দর গর্জিয়াস।
তো এগুলো গেল আপনার এই প্রাইজে। তো তারপর যারা আবার ডিজাইন ফোম নেবেন, হ্যাঁ যে ভাই আমি ভালো, হ্যাঁ এইটা, হ্যাঁ ডিজাইন, আমি একটা ডিজাইন ফোম নিব, এটা হচ্ছে ডিজাইন ফোমের সবচেয়ে বেস্ট কোয়ালিটি রাবার ফোম।
হুম হুম আচ্ছা, এই যে এই জিনিসটা কিন্তু ইউনিক, সব জায়গায় কিন্তু এটা পাওয়া যায় না।
তো এখন এটার ভিতরে 4-5টা কোয়ালিটি কোম্পানি হয়, সবই আমাদের কাছে আছে। তো এইটা হচ্ছে যেটা ভালোটা, রয়্যাল 2025 ম্যাক্স পাওয়ার। হ্যাঁ, এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 13,500 টাকা। 10 পিস 500 টাকা, ডেলিভারি 400 এবং মার্কিন কাভারটা সহ।
13,500। ওকে, আচ্ছা,
এখন এইটার যারা আবার কাভার নেবেন, এটার কাভারটা কিন্তু এরকম সুন্দরভাবে সেলাই হবে, একটু খেয়াল করেন, এখানে মোটা এবং সমতল, আবার এখান থেকে এরকম বাঁকা ডিজাইন হবে। এটার 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
তো এখন অনেকের এই খয়েরি কালারটা পছন্দ না, এখান থেকে হিউজ পরিমাণে কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা কাপড় এখান থেকে নিতে পারবেন।
ওকে, অনেক কালেকশন।
তো এই গেল একটা ভেরিয়েন্ট। তো তারপর এখন আবার রানিং আছে আপনার এক ফুলের কাভার, যে এক ফুলের কাভারগুলো পরে মাত্র 8,000 টাকা করে, সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এখানে এক ফুলের কাভারটা কি, এই সাইডগুলো কিন্তু সুন্দর হয়, মানে এই ফুলটা দেখা যায় গস কাপড়ে ফুলটা এখানে কাটা পড়ে, আর এটা সুন্দরভাবে মাধুর্যপূর্ণ থাকে।
ও ওয়াও, হুম হুম
তো এগুলো হচ্ছে আপনার এক ফুলের কাভার। তো বিভিন্ন কালার এখানে রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো এখানেও কিছু আবার এক ফুলের কাভার রাখা আছে, তো সব তো আর দেখানো সম্ভব না। তো এখানে যে কাপড়গুলো রাখা আছে এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 4500 টাকা, 3500 টাকা, সরি, হ্যাঁ 3500 টাকা, ইন্ডিয়ান গুজরাটের কাপড়।
3500 টাকা। আচ্ছা, ও
এই সিরিয়ালটা যারা নেবেন ভালো কাপড়। তো এই গেল কাপড়। তো তারপর যারা আবার তুর্কি কাভার নিতে চান, এখানে কিন্তু হিউজ পরিমাণ তুর্কি কাপড় রাখা আছে। হ্যাঁ, এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা করে, 6000।
6,000 টাকা করে 10 পিস। ওকে,
তো এগুলার পাশাপাশি যাদের আবার কুশন কাভার, এই যে এরকম ম্যাট কাভার, যেমন আপনারা এরকম পাচ্ছেন একটা, হ্যাঁ টি টেবিল পাবেন এরকম একটা, তারপরে এইরকম 5টা আবার কুশন কাভার, হ্যাঁ 5টা কুশন কাভার।
একদম প্রিমিয়াম গুলো 5টা।
তারপর এইরকম যে 5টা রুমাল থাকে ঘাড়ে, অনেকে এরকম রুমাল দেয় 5টা, এরকম 5টা রুমাল প্লাস সাইড টেবিল থাকবে আপনার দুইটা, এই যে এরকম সাইড টেবিল থাকবে দুইটা, হ্যাঁ পুরো সেট।
হুম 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 চেয়ারে রাখে। আরে চমৎকার, তো পুরো সেট, রাজকীয় সেট,
জি জি। এখন এগুলো পরে মাত্র 4500 টাকা। এখন এইটা খয়েরি কালারের সাথে অ্যাডজাস্ট হবে।
4500 টাকা।
যদি কারো আবার এই যে হলুদ কালার দরকার হয়, যে এরকম আমি হলুদ কালার নিব, যে এই কালারটা আমার পছন্দ, এই কালারটা আপনারা নিতে পারেন।
হুম হুম
আবার যদি বলো অন্যান্য কালারও নিতে পারবেন।
বাহ, এই যে এখানে সব কালেকশন।
তো যে এখানে সব কালেকশন। তো এখন প্রবাসী যারা, অনেকে ম্যাক্সিমাম প্রবাসী আমাদের কাস্টমার, তো আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। প্রবাসী ভাইরা যে যেখানে আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। আর মূলত তাদের দিয়ে অনলাইনটা সেলটা বেশি, বা আপনাদের আত্মীয় স্বজন পাঠাবেন, এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যাবেন।
হুম
তো এখন বিষয়টা হচ্ছে এইখানে যে ফোমগুলো রাখা আছে, এইখানে যে ফোমগুলো রাখা আছে ভাই, এইখানে আমার ভালো বলার দরকার পড়ে না।
জি,
কেন পড়ে না?
মানে এগুলো সর্বোচ্চ কোয়ালিটির।
না ভালো, এইটার ভিতরেই সেমি রাবার ফুল রাবার আছে, তো ভালো বলার কারণ পড়ে না এই কারণে ভাই সব কোম্পানির ফোম এখানে আছে।
আচ্ছা,
যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই, তো এই যে ফোমগুলা, তো এইখানে এইটা হচ্ছে কি কোম্পানি, সোয়ান।
হুম হুম
এইটা কি সোয়ান, তারপর এটাও সোয়ান, তারপর এটাও সোয়ান।
রাইট। হুম হুম।
এখন ভাই সোয়ানের ভিতরে তিনটা কোয়ালিটি, এটার কারণ আছে।
হ্যাঁ অবশ্যই।
কারণটা হচ্ছে কি ভাই, এইটার ভিতরে কাস্টমারের ইচ্ছে অনুযায়ী সোফা আপনি 1 লাখ টাকায় কিনেন, 80,000 টাকায় কিনেন, আবার কেউ 30,000 টাকা কিনে, ওইখানে শুধু কাঠের ব্যবধান, ক্লিয়ার?
রাইট। হুম।
তো এখন যখন ফোম কিনবেন এইখান তো এরকম একটা ব্যবধান হবে, rubber, semi rubber, non rubber.
আচ্ছা
তো সোয়ান যারা নেবেন, এইটি হচ্ছে সোয়ানের সর্বোচ্চ ফুল রাবারটা।
আচ্ছা, ফুল রাবার। আচ্ছা।
ফুল রাবার ফোম একটু ওয়েট হয়, একটু আপনি নিজেও ধরে দেখেন, এটা কিন্তু ভার, ক্লিয়ার?
বেশ ভালো ওজন,
হ্যাঁ ওজন। তারপর এইটা দ্বিতীয়টা ধরেন, এটাকে এটা হচ্ছে একটু হালকা।
একটু পাতলা। হুম হুম।
তারপরে আপনি তৃতীয় গ্রেডটা ধরেন, এটা
একদম পাতলা।
একদম পাতলা। তো মানে রাবার ফোমটা একটু ভারটা বেশি হয়। তো এই গেল সোয়ান।
আচ্ছা,
তো তারপর যারা কার্মো নেবেন, কার্মো নিতে পারেন এগুলা, যেমন এটা পরে 6,500 টাকা, এটাও 6,500, এইটা 5,500, এইটা পরে 4,500। তো তারপর আমি দেখাই ভালো ফোম আছে।
ওকে।
তারপর এখন যারা আবার অ্যাপেক্স নেবেন, হ্যাঁ, যেমন এইটা হচ্ছে অ্যাপেক্সের 3D, অ্যাপেক্সের সবচেয়ে রাবার ফোম আপনারা যেগুলো বাউন্স করলে আপনার ফোম চিরবে না, প্লাস ফারবে না, যদি এরকম ভাঁজ করেন ফোম বাউন্স করবে।
আরেক খাইছে।
তো অ্যাপেক্স ফোম, যারা অ্যাপেক্স 3D, আর এই পাশে লেখা থাকবে অ্যাপেক্স। তো এইটা 10 পিস ফোন দাম পড়ে মাত্র 6,500 টাকা। তো তারপরে যারা আবার অ্যাপেক্স HD নিতে চান, হ্যাঁ, অ্যাপেক্স ফোম এইখানে লেখা থাকবে অ্যাপেক্স HD, তো এগুলো আপনারা নিতে পারেন।
6.5, ওকে। আচ্ছা।
তো এই গেল ফোম। তো তারপরে এখন আবার আছে আপনার আরেকটা কোম্পানি, যেটা এখন সবচেয়ে বাজারে প্রচলিত, মানে সবচেয়ে হিট কোম্পানি যে চলতেছে সেই ফোমটা, সেটা হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে রয়্যাল 2025।
হুম হুম।
এইটা হচ্ছে আপনার
হিট।
মানে আমার এখান থেকে নিতে হবে না ভাই, যে ভিডিও দেখবেন আর এখান থেকে নেবেন না, আপনার যেটা ভালো লাগে, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমি দিতে বাধ্য।
আচ্ছা, সরি,
হ্যাঁ, সোয়ান, কার্মো, আক্তার, অ্যাপেক্স, RFL, Bengal, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। তো এটি হচ্ছে 100 বছর খোদাই করে লেখা এবং কোম্পানির মনোগ্রাম দেওয়া আছে।
একেবারে।
আর এইখানে লেখা থাকবে রয়্যাল 2025, মানে এটা 2025-এ বাংলাদেশের ভিতরে সবচেয়ে আপডেট ফোম। আর প্রতিটা ফোম এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হ্যাঁ, কারণ এক্সপোর্ট কোয়ালিটি তো পলি করা থাকবে।
ও, একদম সোজানো গুছানো।
তো এখন এই ফোমটা আর একটা আমরা নর্মাল ফোম নেই, হ্যাঁ, একটা নর্মাল ফোম আমরা এটার নাম দেখাবো না। এইটা হচ্ছে কিন্তু বাজারের নর্মাল ফোম, এটা হালকা দাম হালকা 4500 টাকা 10 পিস ফোম। তো এই ফোমটা যখন আমরা এভাবে একটা বাউন্স করব, আমরা কিন্তু কাস্টমারকে বলে বিক্রি করবো ভাই। ওই যে বললাম আপনি যে 30,000 টাকা সোফা কিনবেন, এখন তার জন্য এই ফোম, এইটা যদি আপনি এভাবে বাউন্স করেন, হ্যাঁ, দেখবেন ফোমটা কিন্তু একটা ডোপ পড়ছে।
হুম হুম। আচ্ছা
আর এই হ্যাঁ ডেবে গেছে।
আচ্ছা, ডেবে গেছে।
আর এই ফোমটা যদি একটু বাউন্স করেন, আপনি একটু দিয়ে দেন, আপনার বডি ভালো আছে, আপনি নিজে একটু দিয়ে দেখেন, জোরে জোরে দিবেন, জোরে জোরে জোরে, আরো জোরে, হ্যাঁ দেন দেন, এটা কিন্তু ডোপ পড়ে না।
আমি তো পারি না মনে হয়, একদম যত জোর আছে দিলাম,
এ ভাই কিন্তু ভাই যে যারা দেখবেন উনি কিন্তু ইউটিউবার, ভিডিও করে, ওনার বডি ভালো, 90 কেজি ওজন।
একেবারে সমান। আমার 90 কেজি ওজন।
তো যাই হোক, এইটা হচ্ছে কিন্তু একদম 100% প্লাস রাবার। তো এই রাবারটা আবার আপনারা কিভাবে বুঝবেন, একটা ফোম প্রথমত ফিনিশিংটা ভালো হতে হবে। আর এইটা যদি এরকম আপনারা বাঁকা করেন, দেখবেন একদম দেখেন
হুম।
ভাই এটা দেখে মনে হইতেছে এটা বাউন্স করবে।
এই যে এখন দেখেন আমি সাইডে দেখি প্রচুর বাউন্স করবে।
আরে খাইছে রে।
তো তারপর যদি আপনি আবার এইরকমও যদি করেন, যে এই প্রচুর বাউন্স করবে। তারপর আপনি হাতে নিয়ে বা এরকম পায়ে নিয়ে ফোম সচরাচর
আচ্ছা, মানে এটা কি মানে নষ্ট করা সম্ভব না?
এই যে পায়ে, আমার তো পাও দিয়ে এরকম করার দরকার পড়ে না, পরে সোফা নিয়ে তো বাসায় নিয়ে গিয়ে এরকম করবেন না, করবেন?
না,
এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে রাবার ফোম।
আরো লাইট ইউজ হবে।
তো নিচে একটু ক্যামেরাটা মানে এই যে আমি সরে গেলাম, দ্রুত গতিতে চলে গেছে।
আবার আগের জায়গায়।
তো এটা হচ্ছে একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, বিক্রমপুর বেডিং হাউস থেকে নিতে হবে না, যেখান থেকে ভালো লাগে সেইটা নেবেন। রয়্যাল 2025 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা,
প্রতিটা ফোম 1 বাই 1 পলি করা থাকবে, এভাবে পলি করা থাকবে।
একদম সুন্দর।
তো এই গেল ফোম এইটা। এখন এই কোম্পানিরই আবার দ্বিতীয় গ্রেড, প্রতিটা কোম্পানির দুইটা কোয়ালিটি হয়। এইটা দ্বিতীয় গ্রেড পরে আপনার 6500 টাকা। এবং এইটাই সেই কোম্পানির তৃতীয় গ্রেড, এই যে এখানে লেখা থাকবে হাই গ্রেড, তৃতীয় গ্রেডটা পরে মাত্র 4500 টাকা, হালকা তো ভালো বাজেট।
6.5, 4500, যার যেমন বাজেট নিতে পারবে।
তো এখন দেখা যায় অনেক আবার আকিজের কিন্তু একটা মার্কেট ব্যাপক চাহিদা আকিজ ফোমের।
অনেক।
তো এখন আকিজ নেবেন ভালো, একটা দোকানে গেল বললো আকিজ ভালো না, আকিজের একটা নর্মাল ফোম দেখাইয়া যে বললো ভাই চাপ দিলাম ঢোপ পড়লো, কিন্তু না ভাই আকিজের ভিতরেও ভালো আছে।
হুম হুম
যেমন আকিজের, হ্যাঁ আকিজের এই ফোমটা ওরাও করছে কি রয়্যাল 2025, এক একটা ফোমে ওয়েট হয়েছে 1700 গ্রাম প্লাস, এক একটা ফোমে, প্রতিটা ফোমে 1700 গ্রাম প্লাস ওয়েট।
আচ্ছা, ভালো খারাপ সবগুলোর মধ্যেই আছে। 1700 গ্রাম প্লাস।
এটা এতটা রাবার, এটা যদি আপনি হাজারো এরকম চাপ দেন, যদি হাজারো এরকম চাপ দেন ফালান, এ ফোমের কিচ্ছু হবে না। একদম যারা আকিজ ফোম নেবেন, যারা আকিজ প্রেমী, হ্যাঁ তাদের জন্য একদম রয়্যাল 2025 10 পিস 7500 ওয়েট, প্রতিটা ফোমে 1700 গ্রাম, তো 1700 গ্রাম প্লাস।
হুম হুম 1700 গ্রাম,
তো এখন এই ফোমটা একটু আমরা একটু ছিঁড়ে দেখাচ্ছি, যে এখন অনেকেই ভাবতে পারে ভাই যে এটা কিভাবে আমরা বুঝবো। হ্যাঁ এটা দেখি কালার দেখলি তো ভাই ফিনিশিং,
সেই রকম ফিনিশিং গুলো খুব সুন্দর।
প্রয়োজন বোধে আপনাদের রিলেটিভস নিয়ে যাবেন, যাদের ফোমের ব্যবসা ট্যাবসা আছে না, তাদেরকে নিয়ে আসবেন।
হুম হুম
এই যে আকিজের ফোম, হ্যাঁ ফোমটা দেখেন, ফোমটা যদি এরকম করেন না, এই যে একদম ভার, প্রচুর ভার, এ ফালাইলে একটা শব্দ আসে অন্যরকম।
আরে খাইছে,
যদি এরকম উপর থেকে ফালান, এই যে মানে বুঝো বিল্ডিং কাঁপে, মানে ওজনে এরকম ফালাইলে। তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম, একদম এই যে প্রচুর রাবার রে ভাই, এগুলো আপনি বাঁকা
হেভি ওজন গেল রে ভাই রে ভাই।
বুঝছেন, এইটা হচ্ছে আপনার রাবার। তো এই ফোমগুলো যারা নেবেন আর একটু মাইপে নেবেন, হ্যাঁ আপনাকে আপনার মোটাটা কতটুকু দিচ্ছে, যে প্লাস মোটা আছে কতটুকু, দৈর্ঘ্য আছে কতটুকু, এগুলো দেখে নেবেন।
হুম হুম
এখন ভিডিও তো ভাই বড় হয়ে যায় একটা জিনিসের বিবরণ দিতে গেলে, তো কাপড় দেখাবো আর কখন।
নাহলে বুঝবে না, এখন না বললে কিন্তু বোঝা যায় না, এগুলো কিন্তু সব দোকানেই পাওয়া যায়।
এই যেই এইটা আছে কত 22, কিন্তু মোটাটা আছে কতটুকু দেখেন মোটা আছে কতটুকু, 4.5 ইঞ্চি।
4.5।
তো এগুলো কিন্তু দেখে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, 10 পিস ফোম 7500 টাকা। আর যারা একটু কম দামে চাচ্ছেন যে ভাই আমি কম দামে ফোমগুলো ইউজ করবো, মাত্র 4500 টাকা।
4.5।
বসুন্ধরা, তারপর এই যে বাটা আছে, সরি এই যে বাটা 4500 টাকা। তারপরে এইটা বসুন্ধরা মাত্র 4500 টাকা। তো এই গেল ফোম। তো এখন এই গেল ফোমের পাশাপাশি এখন যারা কাভার চাচ্ছেন, হ্যাঁ
আচ্ছা ভাই, এই একটা জিনিস বাকি আছে, এই ফোমগুলো যখন কিনবে গ্যারান্টি ওয়ারেন্টি কি কিছু পাবে?
হ্যাঁ অবশ্যই তো খোদাই করে গায়ে লেখা ভাই, কাগজে লিখলে হয়তো কাগজ থাকবে না, হ্যাঁ কিন্তু যে খোদাই করে গায়ে লেখা, এই যে একদম খোদাই করে গায়ে লেখা।
100 বছরের? রাইট, 100 বছর লেখা, এই 100 বছর সুন্দর লেখা।
তো এখন যারা কাভার নেবেন, হ্যাঁ তো কাভারের ক্ষেত্রে যেমন এই সমস্ত যারা কাভারগুলো নিতে পারেন, এগুলো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 8000 টাকা।
হুম হুম
10 পিস কাভার মাত্র, জি জি 10 পিস কাভারের দাম মাত্র 8000 টাকা করে।
8000 টাকা করে 10 পিস,
তো তারপর যারা একটু চিপ রেটে যে আমরা একটু ভালো প্রোডাক্ট নিব, হ্যাঁ তো 10 পিস কাভারের দাম মাত্র এই যে এই কাভারগুলো নেবেন, এগুলো নেবেন মাত্র 4500 টাকা 10 পিস কাভার।
4500 টাকা করে। আচ্ছা,
একটা ডিজাইন 4500, আর সরি 3500 ভাই, 3500, হ্যাঁ এটাও পরে 3500, এটাও পরে 3500, এটাও পরে 3500, একটা ডিজাইন 3500।
3500,
আপনারা আসবেন ভাই, আসলে একটা না একটা হয়ে যাবে ইনশাল্লাহ। 3500, এটাও 3500, এটাও 3500, এটাও 3500, এটাও 3500 টাকা 10 পিস কাভার।
পছন্দ তো হবেই। 500 টাকা, চমৎকার।
এটাও পরে মাত্র 3500 টাকা। তো এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তো এখন যাদের আবার একটু বাজেট ভালো, তুর্কি কাভার নেবেন, হ্যাঁ এই কাভারগুলোর দাম পড়ে মাত্র 10 পিস 7000 টাকা।
আচ্ছা, 10 পিস 7000 টাকা।
এগুলো কিন্তু ভাই প্রচুর মোটা, চেইনটা আপনি দেখেন কতটা স্মুথ চেইন।
আচ্ছা, এ কি আমাদের দেশীয় রানার নাকি?
না না এগুলো কি বলে, আপনি এক বছরে 12 মাসে কয়বার ধুইবেন, মাসে দুইবার করে ধুইবেন। আমি টাইনে দিচ্ছি আপনার 10 বছর। এগুলো প্রচুর মোটা কাপড়, আর এগুলো কিন্তু একদম সুতার কাজ, হ্যাঁ একদম পিওর কটন।
আরে
আর এই যে ফুলটা আছে না, এই কাপড়ের উপর মনে হয় যে ফুইটে রয়েছে, হাফ ইঞ্চির মতো মোটা।
3D একটা ইয়া মারে।
জি, তো এই 10 পিস কাভার দাম পড়ে মাত্র 6000 টাকা।
6000 টাকা 10 পিস।
তারপরে একটা ডিজাইন, এটাও পরে 6000 টাকা, এটাও পরে 6000, একটা ডিজাইন মাত্র 6000 টাকা, এই ডিজাইনটাও 6000 টাকা, এটাও পরে আপনার 6000, এইটা ডিজাইন 6000 টাকা, এই ডিজাইনটাও 6000, এটাও পরে আপনার 6000 টাকা, এইটাও পরে 6000। যারা স্টেপ নেবেন, হ্যাঁ মাত্র 6000 টাকা এই কালেকশনগুলো। খুব সুন্দর কালেকশন,
খুব সুন্দর টেক্সচার। আমি আসলে ক্যামেরাতে তেমন বোঝা যায় না, কিন্তু টেক্সচারগুলো না সামনাসামনি বাস্তবে ভালো।
ক্যামেরার চেয়ে বাস্তবে ভালো ভাই, মাত্র 6000 টাকা।
ভাই বাস্তবে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন না।
একদম বাস্তবে আসতে তাদের জন্য welcome, বাস্তবে আসলে তার জন্য দাম কম।
দাম কম, কিভাবে আসবে অ্যাড্রেস বলেন।
জি, একদম ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন চৌরাস্তা আসলে পপুলার হাসপাতাল 18 তলা একটা ভবন, তার পশ্চিম পাশে 109 বিক্রমপুর বেডিং হাউস, সাইনবোর্ড আপনি তো দেখাই দিয়েছেন।
যাত্রাবাড়ি চৌরাস্তা। হুম হুম একদম ইজি আপনার, আমি দেখাই দেবো না বাইরে
মাত্র 6000 টাকা। তারপরে একটি ডিজাইন, এটাও পরে 6000, এই যে একটি ডিজাইন, এটাও পরে 6000। নিচে তো আরও কাপড় রাখা আছে। এই যে এইটা এটা কফি কালারের ভিতরে মাত্র 6000 টাকা।
অনেক ডিজাইন অনেক ডিজাইন।
তো বিষয়টা হচ্ছে কি আমি বলি ভাই, এই যে কাভারগুলো আছে এখানে কিন্তু গস কাপড় রাখা, এই কাভারটা কীরকম লাগবে সেটা পরার পরে বুঝবেন।
হুম হুম
তো আমরা এখান থেকে কাপড়গুলো কেটে সুদক্ষ কারিগর দ্বারা আমরা বানাই রাখি, ট্রায়াল দিয়ে রাখি অনেকটা। যেমন আপনারা শার্ট কিনলে একটা ড্রেসিং রুমে গিয়ে পরে দেখেন ফিটিং হয়েছে কিনা, ঠিক আমরা একটা ফোমে কীরকম ফিটিং হয় সেভাবে দিয়ে রাখি।
এরকম
মাত্র 6000 টাকায় কাভারগুলো দিয়ে দিচ্ছি। এটা আবার 6000 টাকা, এইটা ডিজাইনটা 6000, জি হ্যাঁ এটাও 6000 টাকা, জি হ্যাঁ এটাও পরে 6000, একদম নিউ কালেকশন মাত্র 6000 টাকা, জি 6000 টাকা।
মানে এগুলো কি অর্ডার দেওয়ার পর আপনি বানিয়ে দিবেন? তাহলে একদম নতুন নতুন পাবে। মানে এখানে যা কালার দেখতেছি এর থেকেও চকচকা হবে।
এটা উপরে আপনার 6000 টাকা। তারপর এই যে এইখানে কয়েকটা, এই যে গোলাপি একটা কালার, চমৎকার একটা কালার, মাত্র 6000।
6000
তারপর যে এইটা ডিজাইন, এটাও পরে 6000 টাকা, এইটা ডিজাইন 6000। তারপরে যে এইটা ডিজাইন 6000 টাকা, এইটা ডিজাইন এটাও পরে মাত্র 6000। তারপরে এইটা ডিজাইন 6000 টাকা, এইটা ডিজাইন মাত্র 6000 টাকা, এইটা ডিজাইন এটাও 6000 টাকা। তো এখন যাদের একটু বাজেট আবার একটু লো, মানে সবাই তো কিনবে, হ্যাঁ কমের ভিতরে এই যেগুলো পরে মাত্র 1500 টাকা।
কমের মধ্যে ভাই
আমি ভিডিওর প্রথম দেখাইছিলাম মাত্র 1500, জি 10 পিস কাভার, হ্যাঁ 10 পিস কাভার মাত্র 1500 টাকা।
1500 টাকা কি মানে 10 পিস, 10 পিস খাবার 1500 টাকা,
এটা কালার আছে কয়েকটা। তো আবার যারা 3D নেবেন, হ্যাঁ মাত্র 3000 টাকা, এই ডিজাইনটা পরে 3000 টাকা, এইটা আবার পরে 6000 টাকা।
3000 টাকা।
তারপর যারা একটু মক মাল নেবেন, এগুলো হিউজ কালার আছে, জি এগুলো 3800 টাকা 10 পিস।
এই যে এগুলো কিন্তু অনেক ভাইরাল, 3800 টাকা।
এইটা ডিজাইন এটা পরে 3800, তারপরে এইটা ডিজাইন 3800 টাকা, এইটা ডিজাইন এটা 3800, এইটা ডিজাইন এটা পরে 3800, এইটা ডিজাইন 3800।
হুম হুম
তারপরে এখানে যে কালারগুলো আছে এগুলো 3800 টাকা করে 10 পিস কাভার। এই যে একটা ডিজাইন মাত্র 3800।
একদম মানে বেশ স্বাদের একটা ভাইব দিতেছে ভাই।
তো এটাও পরে আপনার 3800, জি এটাও পরে মাত্র 3000 টাকা 800।
কোরবানির ঈদ কিন্তু চলে আসছে ভাই, কম বেশি সবাই কিন্তু ঘরটাও সাজাবে।
তারপর এটাও পরে 3800। তো ভিউয়ার্স এখন যদি কালেকশন আরও আছে, যদি এগুলো বের করি ভিডিও বড় হয়ে যাবে, তো এগুলোটা আপনার ক্যামেরায় কষ্ট করে দেখে নেন, হ্যাঁ এখানে হিউজ কালার আছে, জি।
যেইটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তারপর যারা ওই যে 3D কাভারটা, এখানে একটু ক্যামেরাটা মানে 3D কাভারটা চলে ভালো, এই যে এক কালারের ভিতর আছে, হ্যাঁ জি এরকম চাঁদ বালিশ নিতে পারবেন, যার যেটা ভালো লাগে সে সেটি নিতে পারবেন, চাঁদ বালিশ, জি।
আচ্ছা এবার সে দেখাই দিই ভাই, এই যে এখান থেকে একেবারে মনে করেন কাপড় নিয়ে আপনাকে বানায় সরাসরি দিবে। কি বলে ভাই এটাকে? চাঁদ বালিশ। ওয়াও, এগুলো রয়্যাল প্রোডাক্ট।
তো এখন আপনাদের যার যেটা ভালো লাগে এইখানে ক্যামেরা আছে। এখন আমি যদি বের করে সব দেখাইতাম অনেক ভিডিও বড় হয়ে যেত। তো আপনারা এখান থেকে দেখে নেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আপনার কাস্টমার আমাদের, হ্যাঁ আপনি ভাই আছেন ভাই প্রবাসে, আপনি আমাদের একদম কাঙ্ক্ষিত আপনজন, প্রোডাক্ট নেবেন, আপনি কাস্টমার, আপনাকে সার্ভিস দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব।
রাইট।
তো ভিডিও কল দিবেন, তারপর এই কাপড়টা বের করতে বলবে, বের করে আপনাকে সরাবেন, সরাবার পর ভালো লাগলে অর্ডার দিবেন, না হয় না দিলেন, ঠিক না? আমাদের তো লোকও বলেছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে যারা প্রবাস আছেন তাদের আল্লাহ যেন আবদ্ধ করে রাখে তার রহমত দ্বারা ইনশাল্লাহ।
এই যে পপুলার, আপনার পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এটার একদম কিন্তু এই যে এই পাশের রাস্তায় এই যে বিক্রমপুর আপনার বেডিং হাউস, এখানে আসলেই আপনারা কিন্তু সকল প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।